খুলবে কয়টায়?
দেরি আছে।
কয়টায়?
9টা, 9:30।
এর আগে খুলবে না, না?
এর আগে খুলবে না।
আচ্ছা। এখন আসলে কড়া করে একটা চা দরকার, একটা চা পাইলে মন্দ হইতো না। ভাই, আপনার নাম কি? এটা হচ্ছে মটকা চা। উনি এখন মটকা চা বানাচ্ছে আমার জন্য। এইখানে একটা মটকা চায়ের দাম হচ্ছে 60 টাকা।
দিনাজপুরে আমার সাথে খুব ভালো থাকে। চাপায় চাপায় বাগান কিনে আমার এদিকে বাগান কিনতে চাই, সেদিন বাগান তার 20 বিঘা বাগান হয়তো কিনবে। দিনাজপুরে বাগান কিনেছি চাপা বেচা কিনা বেশি, সেই টাকাতে ওখান থেকে উঠা
না, দিয়ে না।
রেডি হয়ে গেল মটকা চা।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
এই যে গণভবনটা আর কি, এটা তো এখন সকালবেলা বন্ধ, এটা খুলবে কয়টার দিকে?
জি, বন্ধ। 10টায়, সকাল 10টায় খুলবে।
10টায়। আচ্ছা, এটা কত সালে হয়েছে?
এটা ওখানে লেখা আছে, আমার আইডিয়ার মতো মনে হয় হয়তো 1700 হয়তো 47 বা 50 সালের এরকম হবে।
আচ্ছা, এখানে কি রাজা থাকতো না রানী থাকতো?
এরা তো কয়েক পুরুষ গেছে তো, শেষে প্রশান্তনাথ রায় শেষ, ইয়ারা যেখানে 4-7টা ইয়া গেছে ওদের স্তর।
জি। আচ্ছা, তারপর হচ্ছে সরকার, আমাদের যে বাংলাদেশ সরকার, উনি হচ্ছে, ওনারা হচ্ছে কত সালের দিকে হচ্ছে এটার পরিচালনার দায়িত্ব নিছে?
হ্যাঁ। এটা 1900 আপনার বা ইয়ার 72 সালে সরকারি হয়েছে। শেখ মুজিবুর রহমান এসে এটা সরকারি ঘোষণা হয়েছে উত্তরা গণভবন নামে।
আচ্ছা, তারপর থেকে আর কি সরকার দেখে এবং মানুষজন এসে হচ্ছে প্রদর্শন কেন্দ্র হয়েছে, সবাই এসে হচ্ছে এখানে হচ্ছে ঘুরতে আসে আর কি।
হ্যাঁ, তারপর সরকার, হ্যাঁ, দেখে এটাকে যেতে ঘুরতে যেতে আসে। এটা কিছুদিন আগে আবার টিকিট করছে, আগে এমনি ফ্রি ছিল, পরে এটা আপনার এই যে 5 বছর কি 7 বছর আগে এটা আপনার ওই সরকারি হচ্ছে টিকিট সিস্টেম।
জি।
আগে 20 টাকা ছিল, এখন 30 টাকা।
আচ্ছা, সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে?
হ্যাঁ, খোলা বন্ধ নাই, এটা হ্যাঁ, বন্ধ থাকে না।
সপ্তাহে 7 দিনই খোলা না? কেমন মানুষ হয় এমনিতে নর্মালি?
হয় শীতে একটু বেশি মানুষ হয়, আর এই যে দুই ঈদে একটু মানুষ টানুষ হয়, এখন তো একটু গরম, মানুষ কম। আর ওই শীতে পর্যটকরা আসে এখানে, ওই সময় ভালো লোক।
অনেক বড় এরিয়া, একদম ফাঁকা, কিন্তু পরিবেশটা খুব সুন্দর। কিন্তু সব প্রবলেম হচ্ছে প্রচন্ড রোদ আর অনেক গরম। এইখান থেকে রাজার বাড়ির ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায় একদম সামনে থেকে। এই যে মানুষজন এখন ঢোকা শুরু করছে আস্তে আস্তে, বাট আমি মনে হয় সেকেন্ড বা থার্ড পার্সন ছিলাম। এটা হচ্ছে রাজমহল। আর এই যে ডান পাশের যে বিল্ডিংটা আমার সামনে এখন, এটা হচ্ছে মানে কয়েদিখানা ছিল। রাজা যখন ছিলেন এখানে অনেক হচ্ছে যারা অপরাধ করতো তাদেরকে ধরে নিয়ে আসা হতো এবং এখানে আটকে রাখা হতো। এটা খুবই ভয়ঙ্কর, আর ভিতরে দেখা যায় না, অনেক সুড়ঙ্গর মতন, মানে আন্ডারগ্রাউন্ডের মতন। তো ভিতরে কিচ্ছু দেখা যায় না এখন, আসলে তাকাতে অনেক ভয় লাগে। আন্ডারগ্রাউন্ড নিচে অনেক বড় বড় কামরা রয়েছে, একদম অন্ধকার। মানে আমাদের যুগে এখন যেটাকে কনডেন্সার বলা হয় অনেকটা এরকম। যেটা হচ্ছে Rani Mahal, Queen's Place, Ranighat and mini চিড়িয়াখানা। রানীর ছোটখাটো একটা চিড়িয়াখানা ছিল এখানে। এটা হচ্ছে রানীর পুকুর। রানী এখানে হচ্ছে বসে থাকতো, গোসল করতো, রানীঘাট। আর রানীর নিজস্ব হচ্ছে গোসল করার জন্য যে জায়গাটা ছিল সেটা হচ্ছে এখানে। রানী এখানে বসে থাকতো এবং এখান থেকেই নাকি রানী গোসল করতো। অ্যান্ড এই জায়গাটায় রানী নাকি বসে থাকতো এখানে। এখানে তারপরে এই যে নিচে এই জায়গাটায় রানী বসে থাকতো। বিশাল বড় পুকুর। এই পুকুরের ও যে ওপারে যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এই কর্নারে কর্নারে হচ্ছে প্রহরীরা থাকতো, তাকে হচ্ছে পাহারা দেওয়ার জন্য অনেক প্রহরী থাকতো তখন রানীর আমলে।
আর ও যে জায়গাটা আছে ওইটা হচ্ছে রানীর চিড়িয়াখানা, ছোটখাটো একটা ডানে একটা আছে। চলেন ওদিকে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে রানীর চিড়িয়াখানার দিকে যাচ্ছি, মিনি চিড়িয়াখানা। এই যে ডানে এখানে একটা আছে এবং ওখানে একটা আছে। এই যে রানীর এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে দর্শনার্থীদের জন্য। এখানে বেশ কিছু হরিণ আছে, অনেকগুলো হরিণ, অনেক। হরিণ, শুল্কা, রত্না, শ্যামল, শ্যামা। যে আর একটা চিড়িয়াখানা আমরা দেখতেছি, এটা দেখলাম হরিণ রাখা। এখানে একটা চাপ কল আছে, এটা অবশ্য পরে বসানো হয়েছে। এই পাশে আর একটা পুকুর আছে আবার পিছনে। এটা অনেক বড়, মানে লেকের মতন। আমরা ঢাকাতে নর্মালি ধানমন্ডি লেকটা যেমন দেখি ওরকম একটু লম্বা করে অনেক বড়, পিছন থেকে একদম মাথা পর্যন্ত চলে গেছে। কিছু কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরেছে। এই যে ওয়াও, এটা হচ্ছে ময়ূর। এখানে ঘুঘু পাখি আছে। এই যে ঘুঘু পাখি ভিতরে, আমরা গ্রাম অঞ্চলে অনেক ঘুঘু পাখি দেখছি, এটা আসলে আহামরি কিছু তেমন কিছু নয়। এখানে মেবি কবুতর। আর এই পাশে কিছু প্রাণী আছে, এগুলোকে দেখতে খরগোশের মতন দেখায়, কিন্তু এগুলো আসলে খরগোশ না, এগুলো আসলে গিনিপিগ, গিনিপিগ। খরগোশ। একটা বাঁদরকে হচ্ছে খাবার দিচ্ছে। ভাইয়ের নাম কি?
এমডি মনসুর আলী।
মনসুর আলী। কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
জি।
আচ্ছা, তার মানে নাটোরের আশেপাশের মানুষজন এখানে প্রায়ই আসে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে আসি।
ঢাকা থেকে একটু কম আসে না?
হ্যাঁ, অনেক দূর হয়ে যায় তার জন্য।
ঢাকা একটু বেশি দূরে দূরে আসে। আচ্ছা, এই ছিল আসলে রানীর মিনি চিড়িয়াখানা। এখানে কিছু হচ্ছে খাঁচার মধ্যে ময়ূর, খরগোশ, গিনিপিগ, ঘুঘু, পায়রা এগুলো ছিল। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানীঘাট, রানীর পার্সোনাল হচ্ছে গোসলের জন্য যে জায়গাটা থাকে সেটা এটা। আর ওই পাশে একটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার কিছু হরিণ রাখা, আর তেমন কিছু নাই আর কি। দেখি সামনের দিকে যাই, আস্তে আস্তে কি দেখা যায়।
এই হচ্ছে রাজা মশাই। রাজা রানী দুজন একসাথেই থাকতো। এখন বুঝতেছি না রাজা আসলে কি ঘর জামাই ছিল না আসলে রাজা রানীর যৌথ বাড়ি ছিল। রাজা মশাইকে দেখে তো মোটামুটি স্মার্টই লাগতেছে, রানী কেমন হবে সেটা হচ্ছে দেখাবে। আসছি আসলে রানীকে দেখতে, রানীর বাড়ি দেখতে আসলে।
ইনি হচ্ছে রানী, মানে আমরা আসলে যাকে দেখতে আসছি, যার বাড়ি দেখতে আসছি।
এই যে আমার সামনে যে বাড়িটা, এটা হচ্ছে রাজার মূল ভবন। একটাই আসলে আসলে মূলত বাড়ি, রাজা রানী দুজন একসাথে থাকতো এখানে। আর আমরা যে এর আগে যে ওই পাশে দেখলাম, ওই পাশে জেলখানা দেখলাম, ওই পাশে হচ্ছে অন্যান্য ই দেখলাম, এগুলো হচ্ছে রাজার হচ্ছে প্রশাসনিক ভবন। বাট আমার কাছে সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে হচ্ছে এই রোড অ্যান্ড এই হচ্ছে গাছগুলা। এগুলা মানে কি বলবো, পুরো একটা ভিনটেজ ভিনটেজ ফিল আছে। তো রাজার বাড়ি যেভাবে হওয়া উচিত আর কি, মানে আগেরকার জমিদার রাজাদের বাড়িটা যেমন হয়। এই পাশে এগুলো হচ্ছে মেবি বাথরুম, ওয়াশরুম আর কি। আর পিছনে ওই যে লেকটা এখনো আছে দেখা যাচ্ছে। আর এখানে একটা রাস্তা আছে সুন্দর। আর এই রাস্তাগুলো হচ্ছে অনেক পুরনো, কিন্তু এগুলো হয়তো পরে মেরামত করা হয়েছে বা এগুলো এত হচ্ছে এই যে ঢালাইগুলো, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক আগের না, পরে আবার হচ্ছে নতুন করে হচ্ছে মেরামত করা হয়েছে। তো সব থেকে মজার ব্যাপার, মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে বাগানটা, এখানে রাজা রানী দুজন একসাথে হাঁটতো। তো তাদেরই এই যে রাজা রানীর একসাথে হাঁটার যে ব্যাপারটা, এটা আসলে আজকালকে আমাদের ভাই ব্রাদাররা হচ্ছে কিছুটা হতে হইলেও আসলে ওই যে দেখা যাচ্ছে যে ডেট করতে আসছে। এইটা হচ্ছে রাজার কিচেন, মানে রান্নাঘর। এখান থেকে রানী আসতো, রানী তো রান্না করতো না, দেখতে আসতো মাঝে মাঝে। আর রানী যারা দাসী ছিল তারা আসলে রান্না বান্না করতো। এই যে ভিতরে এটা হলো কিচেন ঘর, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। এটা আসলে ওপেন না। এখান থেকে রানী আসতো ভিতর থেকে। রানীর ওই পাশে আর একটা ঘাট আছে, এই যে পিছনে একটা ঘাট দেখা যাচ্ছে, এই পাশ থেকে দেখা যায়।
এবারে যে জিনিসটা দেখাবো এটা খুবই ইন্টারেস্টিং।
এটা হচ্ছে বলি দেওয়ার যে হচ্ছে মানে কি বলবো, একটা হচ্ছে মেশিন বলা যায় আর কি। এখানে এই যে গোল জায়গা, এখানে হচ্ছে মাথা ঢুকাই দেওয়া হতো, সেটা মানুষের নাকি হচ্ছে পাঠার, সেটা আমি আসলে বলতে পারবো না। এই যে এটা আসলে দেখতে যেমন ইন্টারেস্টিং, আবার কিন্তু ভয়ঙ্কর। আপনি চিন্তা করেন, আপনাকে যদি এখানে মাথা দিয়ে আপনাকে যদি বলি দেওয়া হয়, আপনি যদি সেটা স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন, ওয়াও, গাছ থেকে পাকা আম পড়লো, এই যে মাত্র পড়ছে, এখনো কষ। ভাই খাবেন নাকি? এমন তো হতে পারে রানীর আত্মা আমাদেরকে দিচ্ছে, ভালো লাগছে আমাদেরকে। এটা হচ্ছে রানীর আরেকটা ভবন, এখানে ঢুকতে হলে আবার নতুন করে টিকিট নিতে হয়। এখানে রানীর ব্যবহৃত, রাজার ব্যবহৃত হচ্ছে অনেক জিনিসপত্র, আসবাবপত্র আছে। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ।
এখানে হচ্ছে সিসি ক্যামেরা দেওয়া ছিল, সো আমরা আসলে ভিডিও করতে পারিনি। আমরা যখন ওই পাশে ছিলাম দেখছিলেন যে একটা আম পড়ছিল, এই যে আমরা আম খাচ্ছি, ভাই আম খাচ্ছে। সো হয়তো রানী নিজে চাচ্ছিল যে হচ্ছে সে হয়তো নিজে থেকে আমাদেরকে, রানীর আত্মা আমাদেরকে আসলে আমটা ফালাইছে যে না তোমরা আসছো, তোমাদেরকে ভালো লাগছে, আমটা খাও আর কি। যে উঠানের মতন অনেক বড়টা গোল করে এখানে চারিপাশে বসে আড্ডা দেওয়া যায়। আমার কাছে পার্সোনাল রিভিউ যেটা মনে হইলো, যেটা হচ্ছে ঢাকা থেকে এতদূর জার্নি করে আসার পরে এই রাজবাড়িতে আসলে দেখার মতন আহামরি কিছু নাই। বাট হ্যাঁ, আশেপাশে যদি কারো বাসা হয় লাইক সিরাজগঞ্জ বা এদিকে যদি হচ্ছে এদিকে ভাই বগুড়া না এদিকে, হ্যাঁ বগুড়া, সিরাজগঞ্জ বা এই এলাকার নাটোরের ভিতরে যাদের আসলে বাড়ি, তারা যদি হচ্ছে এখানে ঘুরতে আসে it's fine. Cause হচ্ছে তখন হচ্ছে জার্নিটা বেশি পড়বে না, জাস্ট দুটা টিকিট লাগবে 30 30 60 টাকা দিয়ে। তা একটা বিনোদনের একটা প্লেস বা অ্যান্টিক ভিনটেজ কিছু বিষয় দেখতে পারবে, ভালোই লাগবে। কিন্তু ঢাকা থেকে এত দূর হচ্ছে জার্নি করে আসার পরে যে জিনিসগুলো আমি দেখছি, আমার কাছে মনে হয়েছে যে এই যে জার্নিটা আমি করছি, যে এত ভালো কিছু দেখবো, এরকম আসলে আমার কাছে খুব বেশি একটা কিছু মনে হয় নাই। বাট হ্যাঁ, কারো যদি প্রথমবার একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স থাকে না, যে জীবনে তো কখনো দেখি নাই রাজা রানীর হচ্ছে ব্যবহৃত জিনিসপত্র, বাড়ি ঘর কেমন কি, এই জিনিসপত্র যদি কারো দেখার ইচ্ছা থাকে, শখ থাকে, সে আসতে পারেন, তার জন্য ফাইন। বাট যদি কেউ মনে করে যে হ্যাঁ এত দূর জার্নি করে যাব, 200 কিলোমিটার জার্নি করে যাওয়ার পরে আসলে একটা জিনিস দেখে আমার মন জুড়াই যাবে বা দেখে আমি আহামরি কিছু একটা দেখে ফেলবো, তাহলে এটা আসলে এই এক্সপেকটেশনটা আসলে করাই যাবে না। মানে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এরকম আহামরি কিছু নাই আসলে। সো আমার হচ্ছে পার্সোনাল রিভিউ এটা। আমার ভিডিও দেখে অবশ্যই হচ্ছে আমাকে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। Thank you.